দিন হলো শসাগুলো তুলেছি, তো কালকেও তুলে নিয়ে গেছি। দেখো এটা পাতা ঢাকা হয়ে রয়ে গেছিলো, এটা কেমন লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শসা। আর অনেকেই শসাগুলো রয়ে গিয়েছিলো, লাল লাল হয়ে গেছে, সেগুলো ভিতরে আছে, আমি বেছে নেব।
বুঝতে পারবো। হঠাৎ ফটো তুলে রাখছো, এটা কি দেখাতে হবে?
ভিডিও করছি।
না না, আমাকে লনি ভিডিও।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। ঘনিষ্ঠ ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা তোমাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ তো আমি মাঠে রয়েছি। মাঠে আমি কী জন্য এসেছি তোমাদেরকে বলছি যে আমি এসেছি ফসল তুলতে। তোমরা ভাবছো লঙ্কা তুলতে, আর লঙ্কা না, শসা তুলতে এসেছি। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের শসা লাগিয়েছিলাম, আর মাইক কম্পিটিশানে এসে সব ছেলেরা এসে শসা গাছ নষ্ট করে দিয়েছে। অনেক গাছ ফাঁকা ফাঁকা হয়েছে, তোমাদেরকে সেটাও দেখাবো। তো আমি আজকে একাই এসেছি, তোমাদের দাদাভাই এসেছিলো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের ঘর হচ্ছে, ওখানে জল দিয়ে চলে গেছে কাজে। একজনের বিয়ে বাড়ি আজ, তাই কাজটা কমপ্লিট করতে হবে, জানালা দরজা ওইগুলো বসাতে হবে, তাই চলে গেছে ও তাড়াতাড়ি করে। আর আমি এসেছি, বাবাইকে আসতে বলেছিলাম, ও আসেনি। আমি একাই শসাগুলো তুলবো, তোমাদেরকে সবটা দেখাবো। খুব একটা ভালো ফসল ফলেনি, তো যেইটুকু ফলেছে সেটাই আমরা তুলে নিয়ে যাব। আর শসার বাজার খুব একটা ভালো না, পুরো জল কেটে গেছে। কি করব, লাগিয়েছি যখন তুলতেই হবে তো, তাই ওইগুলো তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এক ব্যাগ শসা তুলে নিয়ে গিয়েছিলাম, তুলে নিয়ে গিয়ে বস্তার মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি স্টার্ট করব, তোমাদেরকে দেখাই কতগুলো তুলেছি। আর এই পাশটা এখনও তোলা হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো ফ্রেন্ডস, ওই যে আমাদের শসা গাছগুলো কেমন সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। দুটো জমি আছে, ওই যে বস্তাটা দেখতে পাচ্ছ দূরে, বস্তার ওই পাশে একটা জমি আছে, ওটাই খুব একটা ভালো ফলেনি, গাছগুলো ভালো হয়নি। আর এই পাশে গাছগুলো ভালো হয়েছে দেখতে পাচ্ছ। ওই পাশে 4-5টা লাইন তুলে নিয়েছি, এখান থেকে আমি এবারে শুরু করব। 5 দিন হলো শসাগুলো তুলেছি, তো কালকেও তুলে নিয়ে গেছি। দেখো এটা পাতা ঢাকা হয়ে রয়ে গেছিলো, এটা কেমন লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। ভালো করে শসা জমিটা দেখিয়ে দিই। আর এটা আমরা ভুঁই শসা লাগিয়েছি, এই প্রথমবারই লাগিয়েছি, আর নয়তো আমরা মাচার শসাটাই বেশিরভাগটাই লাগাই। ওই যে দূরে আমাদের ঘর হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আমি শসাটা তুলে নিয়েছি, এক ব্যাগ রেখে দিয়ে এসেছি, আর এক ব্যাগ এই যে তোলা হয়ে গেছে, তাই আমি ভিডিওটা করলাম, দেরি হয়ে যাচ্ছে, তো বাড়িও যেতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শসা। আর অনেকেই শসাগুলো রয়ে গিয়েছিলো, লাল লাল হয়ে গেছে, সেগুলো ভিতরে আছে, আমি বেছে নেব। তো চলো, যেগুলো আমি বস্তায় রেখে এসেছি ওইখানে তোমাদেরকেও দেখাচ্ছি। চলো দেখো এই যে এক ব্যাগ ঢেলে রেখে দিয়েছিলাম, আর এখানে এগুলো আমি ঢেলে নেব।
ধরে শসা তোলা হচ্ছে, কিন্তু তবুও দেখো পাতা ঢাকা হয়ে এই শসাগুলো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইগুলো দেখাই যায়নি। তো চলো বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুবই খারাপ, কারণ প্রচুর মানে কুয়াশা নেমেছে, বৃষ্টি আসতে পারে, ঠান্ডা বাতাসও দিচ্ছে। আর শসার বাজার প্রচুরই খারাপ। আগে তখন 40-50 টাকা কেজি বা 45 টাকা কেজি, 30 টাকা, 20 টাকা এরকম ছিল। আর এখন একবারেই জল কেটে গেছে শশার, মানে কি বলবো, 5 টাকা 6 টাকা করে এরকম শশা যদি এরকম দাম হয় তাহলে কি করবে বলো চাষিরা? তো যাই হোক, ওইগুলো তো লাগিয়েছে কষ্ট করে, তো তুলতেই হবে, বিক্রি তো করতেই হবে, ওইগুলো তো রেখে দেওয়ার জিনিস না, তাই না? তো আমি তুলে নিচ্ছি, চলো চলো তোমাদেরকে দেখাই কীরকম করে শসা তুলছি। আবারও এক ব্যাগ তুলে নিয়েছি। তো দেখো এই যে, তো তিনটা লাইন তুলতে এক ব্যাগ হয়েছে। আর প্রচুর হাত চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে। এবার থেকে মনে হয় হাত মোজা পরে আসতে হবে, প্রচুরই চুলকাচ্ছে হাতগুলো। তো চলো ঢেলে দিয়ে আসি। জানো তো ক্যামেরা ধরার মতন কেউ আসেনি, বাবাইকে আসতে বললাম, ও আসলো না, খেলতে পালিয়ে গেছে কোন দিয়ে। আর তোমাদেরকে নয়তো সবটা দেখাতাম। একটা জমির অনেকটাই হয়ে গেছে প্রায়, আর একটা রয়েছে, তাড়াতাড়ি করে তুলতে হবে, নয়তো বৃষ্টি চলে আসতে পারে। আর আমাদের গ্রামে ছোটোখাটো একটা আড়ত আছে, দুটো আড়ত আছে। তো একটা আড়তে বস্তা নিয়ে এসেছে, ওরাই আসবে আনতে, তোমাদের দাদাভাইকে ফোন করতে হবে। তো ও ফোন করলে ওখান থেকে আড়তের ছেলেরা আসবে, নিয়ে যাবে, তোমাদেরকে ওখানে দেখাবো, ঠিক আছে? আগে তুলে নিই তারপর। ওই পুরো জমিটা ঘুরে এতগুলো শসা বেরিয়েছে, আর এখনও এইটা এখনও পুরোটা বাকি আছে। আর তোমাদেরকে বলেছিলাম এইগুলো ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, আর ফাঁকা ফাঁকা জমিতে মানে ফাঁকা ফাঁকা গাছ হলে নাকি প্রচুরই ফলন হয়। তো দেখা যাক, এই তো প্রথম তুলছি, 4-5 বার তোলা হয়েছে, তো তুলে নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। বন্ধুরা, আমার শসা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এক বস্তা, আর এই যে এখানে ঢালা রয়েছে দেখতে পাচ্ছ। আর প্রচুর রোদ দিয়েছে, পুরো ঘেমে গেছি। সকালবেলাটাই তো মনে হচ্ছিল যে বৃষ্টি আসতে পারে, মেঘের অবস্থাটা প্রচুরই খারাপ ছিল। আর এখন দেখো প্রচুর রোদ দিয়েছে, পুরোটাই ঘেমে গেছি। তো তোমাদের দাদাভাইকে আমি ফোন করলাম যে যাকে হোক আড়ত থেকে আসতে বলেছি, তো আসলে ওরা বস্তাটা নিয়ে যাবে বেঁধে নিয়ে, তো আমি বাড়ি চলে যাব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, 11:30 প্রায় বাজতেই যাচ্ছে। আর আমি এসেছিলাম এখানে 8টার সময়। তো প্রচুরই খারাপ লাগছে, সকাল থেকে কিছু খেয়ে আসেনি। আর তোমাদের দাদাভাই পয়সা দিয়ে গেছে, এখানে পয়সাটা আঁচলে বাঁধা হয়ে রয়েছে।
শশা আড়ত থেকে এই দুটো ছেলেকে পাঠিয়েছে, এই দুটো বস্তা নিয়ে যাবে দুটো ছেলে বাইকে করে। আমি সেখানকে চলে যাব সাইকেল নিয়ে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা চলে এলাম শসা আড়তে। তো ওজনটা দেখে নাও। তো আমি ভিডিও করেছিলাম বলে একটা ছেলে এসে দেখাচ্ছে, বল কত ওজন হয়েছে দেখো, 58 কেজি হয়েছে। তো বলছে ওইটা কি ভিডিও করতে হবে? তো আমি বলছি হ্যাঁ ভিডিও করব। তো ওরা তাই হাসছে।
বন্ধুরা আমি বাড়ি এসে স্নান সেরে নিয়েছি, আর আজকে প্রচুর মাথাটা ধরেছিল তাই ডুবে স্নান করলাম। তো আমি এবারে রান্না করব, ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, এবং ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।